হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our page Aladin and Jini. সবাই আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এদিকে পাপাইটা অনেক কান্না করছিল, আমার কাছে আসতে চাচ্ছিল না, পরে ফুপি তাকে কুলে নিয়ে রান্না করছিল। আবার আমার ফুপি ভাববেন না, আমার পাপাইটার ফুপি। আমি আজকে সব বাচ্চা পার্টি নিয়ে বিকেলবেলা বের হব, আর তাই বড় ভাইয়ের দুই মেয়েকে আসতে বললাম। বড় মেয়ে গিয়েছে কোচিংয়ে, সেও বিকালবেলা চলে আসবে, তারপর আমরা সবাই একসাথে বের হব। এদিকে বড় ভাইয়ের ছোট মেয়ে মানে মুসু আর আমার ছেলেটা মিলে দেখেন কি দুষ্টামি করছে। মুসু তো আর দুষ্টামি করছে না, ওর দুষ্টামি দেখে এনজয় করছিল। তো একটু পরে দেখবেন সে ফ্লোরে শুয়ে থাকবে, মুসু বলতেছে কি কিউট, মানে মুসু সবসময় ওকে বলবে কি কিউট। আসলে মুসুই তো অনেক কিউট, ঠিক না? মাশাল্লাহ মাশাল্লাহ, দুইজনের জন্য সবাই দোয়া করবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছেলেটা ফ্লোরে শুয়ে আছে আর মুসু কি সুন্দর করে তাকিয়ে আছে মাশাল্লাহ। ভিডিওর প্রথমে তো দেখতেই পেয়েছেন মুসু তার দাদুর চুল আঁচড়াচ্ছিল আর পাপাইটা তাড়না দিয়ে তাকে বেঁধে ফেলেছিল। তো আমরা বাহির হতে হতে প্রায় মাগরিবের আজান দিয়ে দিয়েছে। ভেবেছিলাম খিলগাঁও যাবো রেস্টুরেন্টে, কিন্তু পরে আর যাওয়া হয়নি কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমরা এখন ফুচকা খেতে চলে আসছি আমাদের ফেমাস আরিফ মামার ফুচকার দোকানে। তো এদিকে দুই বোন তার ভাইকে পেয়ে মহা খুশি, দুইজন তো ভাইকে নিয়ে খেলাধুলা করছিল আর ফুচকা ফুচকা বলে চিল্লাচ্ছিল, বলতেছিল ফুচকা ফুচকা। আর আমার ছেলেটা আশেপাশের টেবিলের দিকে তাকাচ্ছিল, কারণ ওইদিকে একটা কিউট বেবি ছিল, সে বেবিকে দেখে বলতেছিল বেবি বেবি।
বলো ফুচকা, বলো ফুচকা, ফুচকা ফুচকা।
দেখেন তার কি পরিমাণ দুষ্টামি, সেও বোনদের পেয়ে খুশি, বোনরাও তাকে পেয়ে খুশি। তো আমরা তো ওয়েট করছিলাম ফুচকার জন্য, অবশেষে আমাদের ফুচকা চলে আসছে। তো আপনারা যারা আমার আগে থেকে ভিডিও দেখেন তারা তো এই ফুচকা সম্বন্ধে জানেনই, নতুন করে কিছু বলার নেই, কারণ এই ফুচকা আমি এখানে আসলে খাবোই খাবো। তো এদের সবাইকে নিয়ে আসলাম। ওরও এই ফুচকার দোকানের নতুন, আর এই ফুচকা খেয়ে সবাই বলতেছিল মজা। আর হ্যাঁ, আমি জানি এই ফুচকা আমি যাকেই খাওয়াইতে এনেছি, এর আগে আমার বান্ধবীকে নিয়ে আসছিলাম, তারপরে আমার ছোটো ফুপিকে নিয়ে আসছিলাম, ছোটো ফুপির ফ্যামিলি সুদ্ধা নিয়ে আসছিলাম, মানে সবাই বলছে এই ফুচকা অনেক অনেক মজা, মানে কেউই বলে নাই মজা না, মজাকে তো মজাই বলবে তাই না? কিন্তু এইখানে আমাকে নিয়ে আসছে যে সে হচ্ছে আমার ছোট ভাই, সে তো আর দুনিয়াতে নেই, কিন্তু সে আমাকে প্রথমে এই দোকানটার পরিচয় করিয়েছিল। তো সবাই তো ফুচকা খাচ্ছিল, আমার ছেলে কি আর ফুচকা খাবে না? তো তো তার জন্য দইয়ের একটা টক ছিল, ওই টকটা দেওয়া হলো, সাথে দুইটা খালি ফুচকা এনে দিতে বললাম, তো সেইটাই খাচ্ছিল। আর এই ফুচকাটাতে তিন ধরনের টক থাকে, একটা হচ্ছে মিষ্টি তেঁতুলের টক, একটা হচ্ছে বোম্বাই মরিচের ঝাল টক, মানে এটার সাথে তেঁতুলও থাকে ঘুমনিও থাকে, সাথে ছিল একটা বুরহানির টক। মানে তিনোটা টকে একটার চেয়ে একটা মজা। আর ফুচকাগুলো যেমন ক্রিস্পি তেমন ভিতরের পোরটা অনেক অনেক মজা। আর আমার ননদ তো বাসায় যেয়ে বলতেছিল এটা নাকি সে আরেকবার খাবে, তারপর বলতেছিল এবার আমি আপনাকে খাওয়াবো, মানে আমাকে খাওয়াবে। পরে আমি বললাম মোনা মুস্কানরা কি বাদ যাবে নাকি, কি মোনা মুস্কানরা তো সবসময় খাওয়াইতে পারবো, আপনাকে তো এখানে আর একসাথে পাওয়া হয় না, তাই আপনাকে আমি খাওয়াবো। কিন্তু আমি বলছি না না আমি খাওয়াবো, চিন্তা করো না, যাওয়ার আগে একবার আমি তোমাকে খাইয়ে নিব। কিন্তু দুঃখের বিষয় কি বলবো, যাওয়ার আগে আমরা এত এত জায়গায় ঘুরেছি, এত এত খেয়েছি যে এই ফুচকার কথা আমরা ভুলেই গিয়েছিলাম। যদি মনে থাকতো ননদ না এসে পারতো না।
ওকে।
আমাদের বাড়ির বড় মেয়ে সে এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে, সবাই ওর জন্য দোয়া করবেন। আর এইদিকে আমার ননদ বড় একটা ঘুমটা দিয়ে ফুচকা খাচ্ছে, আমি ভিডিও করছি বলে। তো যাই হোক, পরে আমি ওদের রেখে কোক নিয়ে আসলাম সবার জন্য, মানে কোক না মোজো, কারণ কোকা কোলা তো খাওয়া যাবে না, ইসরায়েলের পণ্য। তারপর মুসু দেখেন কি মজা করে টক খাচ্ছিল, মনও অনেক মজা করে টক খাচ্ছিল।
পাঁচশো টাকা, দশ টাকা তো আছে ফেরত।
আমি আবার জিয়াম্মা আর বড় আপুর জন্য ফুচকা প্যাক করে নিলাম, সাথে বড় ভাবির জন্য নিয়ে নিলাম, কারণ একটা প্যাকেটে দুইটা পার্সেল আছে আর একটা প্যাকেটে একটা পার্সেল। কিন্তু বিল বলে পাঁচশো টাকার উপরে আসছে। আমি তো অবাক, আমি তো জানি যে এই ফুচকার দাম পঞ্চাশ টাকা করে প্লেট, এখন নাকি সত্তর টাকা করে ফেলছে। কি বলবো, মানে সব কিছুর এত দাম। এই ফুচকা যখন আমি প্রথম খেয়েছি তখন ছিল তিরিশ টাকা, আর এখন বর্তমানে এই ফুচকার দাম নাকি চল্লিশ টাকা, ভাবা যায়। তারপর আর কি করা, সবাই মিলে রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। এদিক থেকে সবাই একসাথে যাচ্ছি ঠিকই, একটু পরেই সবাই আলাদা হয়ে যাব, কারণ এমনিতেই লেট হয়ে গিয়েছে। তো কোচিং থেকে এসে আমার সাথে ঘোরাঘুরি করে এখন তারা চলে যাবে তাদের বাসায়, আর আমরা চলে যাব আপুর বাসায়। এই তো আমরা চলে আসলাম বাসায়। বাসায় এসে সবগুলো ফুচকা সুন্দর করে পরিবেশন করলাম। তারপর সবাইকে আমি নিজের হাতে সার্ভ করলাম, একটা একটা করে টক দিয়ে খাওয়াচ্ছিলাম, দেখাচ্ছিলাম যে কেমন। প্রথমে তো জিয়াম্মাকে টেস্ট করালাম।